আজকে আমি মাইকেল মধুসূদন দত্তের লেখা বিখ্যাত সেই কবিতা অভিষেক এর তৃতীয় পর্বটি আলোচনা করব। আলোচনায় ঢোকার আগে প্রথম আর দ্বিতীয় পর্বে কি আলোচনা হয়েছে তার সামান্য সারাংশ আমি তোমাদের সামনে তুলে ধরব। যারা আমার এই তৃতীয় ভিডিওটি দেখছো তার প্রথম ও দ্বিতীয় ভিডিওয় কি আলোচনা হয়েছে তার কিছুটা আন্দাজ করতে পারবে এই সারাংশের মাধ্যমে। তো আমরা প্রথম পর্বে দেখেছি যে ইন্দ্রজিৎ রামচন্দ্র ও লক্ষ্মণকে পরাজিত করে প্রমোদ কাননে আমোদ প্রমোদে ব্যস্ত। এমতো অবস্থায় ধাত্রী প্রবাসা দেবীর ছদ্মবেশে দেবী লক্ষ্মী এসে তাকে লঙ্কার সংবাদ দেন যে ইন্দ্রজিতের ভাই বীরবাহু তিনি যুদ্ধে মারা গেছেন এবং সেই দুঃখে রাবণ রাজা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই কথা শুনে ইন্দ্রজিৎ ক্ষুব্ধ হন এবং প্রমোদ কাননে বিভিন্ন ফুলে সুসজ্জিত থাকা অবস্থায় তিনি ক্রুদ্ধ হয়ে নিজেকে ধিক্কার দেন এবং তার সমস্ত কুসুম দাম অর্থাৎ ফুলের অলঙ্কার তিনি ছিঁড়ে ফেলেন। তার পরবর্তী পর্বে তিনি সুসজ্জিত হচ্ছেন রামচন্দ্রকে হত্যা করার জন্য বিভিন্নভাবে, কখনো হৈমবতী সুতা অর্থাৎ কার্তিকের মতো, কখনো বা বিরাটপুত্রের গোধন উদ্ধার করার সময় কিরীটির অর্থাৎ অর্জুন যেমন তার প্রকৃত রূপ ধারণ করেছিলেন। এরপরে ইন্দ্রজিৎ লঙ্কার উদ্দেশ্যে যাত্রার জন্য তিনি বীরদর্পে সুসজ্জিত হয়ে তার রথ নিয়ে যাত্রা করতে যাচ্ছিলেন। এমন সময় তার পত্নী প্রমীলা সুন্দরী এসে তাকে অনুনয় বিনয় করেন, কিন্তু ইন্দ্রজিৎ তাকে বুঝিয়ে শুনিয়ে রণসজ্জায় সুসজ্জিত হয়ে লঙ্কার উদ্দেশ্যে যাত্রা করেন এবং সেখানে তিনি উপস্থিত হয়ে দেখতে পান যে সমস্ত রকমের যে সমস্ত সৈন্য লঙ্কায় রয়েছে, পদাতিক, অশ্বারোহী, গজ, অশ্ব, সবাই খুব চিৎকার করছে, যুদ্ধের শোরগোল তৈরি করছে। এটুকু আমরা আলোচনা করেছি। আজ আলোচনা করব তার পরবর্তী পর্যায়ে। দেখো, নাদিলা কর্বুর দল হেরি বীরবরে মহাগর্বে। নাদিলা শব্দের অর্থ হচ্ছে চিৎকার করা, কর্বুর দল অর্থাৎ রাক্ষস দল। রাক্ষস দলরা চিৎকার করতে লাগলো। হেরি মানে ঘিরে ফেলা, ঘিরে, কাকে ঘিরে? বীর বরে মহাগর্বে, অর্থাৎ বীরবরে বলতে এখানে ইন্দ্রজিৎকে রাক্ষস দল ঘিরে তারা মহাগর্বে চিৎকার করতে লাগলো। অর্থাৎ তাদের বীর যোদ্ধা লঙ্কার শিরোমণি ইন্দ্রজিৎ যখন তাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, যুদ্ধে লঙ্কার একের পর এক বীর যখন শূন্য হচ্ছিল, তখন ইন্দ্রজিৎ যখন তাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, তারা জানেন ইন্দ্রজিৎ হচ্ছেন একজন বীর যোদ্ধা, তিনি যুদ্ধে অবশ্যই জয়লাভ করবেন, কারণ ইতিমধ্যে তিনি দুইবার শত্রুকুলকে পরাজিত করেছেন। তাই তারা তাকে যখন নিজেদের মধ্যে পেয়েছেন তখন তারা মহা খুশি, সেই কারণে তারা উচ্চস্বরে চিৎকার করছে। নমিপুত্র পিতার চরণে, নমি শব্দের অর্থ হচ্ছে প্রণাম করা। পুত্র ইন্দ্রজিৎ পিতা রাবণের চরণে প্রণাম করলেন। করজোরে কহিলা, এবং করজোর হাত জোর করে বললেন, হে রক্ষকুলপতি, হে রাক্ষস কুলের পতি, শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে পুনঃ রাঘব। বলছে শুনলাম রাঘব কিনা মরে গিয়ে পুনরায় আবার বেঁচে উঠেছে। এ মায়া পিত বুঝিতে না পারি। বলছে এই যে যে মায়া, এই যে যে ছলনা, এটা তো পিতা বুঝতে পারছি না। কিন্তু অনুমতি দেহ, কিন্তু তুমি অনুমতি দাও আমাকে। সমূলে নির্মূল করিব পামরে আজি। সমূলে অর্থাৎ সমস্ত মূল সমেত, নির্মূল নির্বংশ করা, অর্থাৎ গাছপালাকে যদি তার মূল সমেত তুলে ফেলা হয় তাহলে সেই গাছ যেমন বাঁচে না, ঠিক ইন্দ্রজিতেরও ইচ্ছা যে দুবার যখন রামচন্দ্রকে পরাজিত করার পরেও, হত্যা করার পরেও সে যখন মায়া বলে বেঁচে এসেছে, তো এখন আমি তার কোনো মূলই রাখতে চাই না, অর্থাৎ সমস্ত মূল সমেত তাকে একদম বিনাশ করে দিয়ে আসবো। পামরি শব্দের অর্থ তোমরা জানো, আগেও বলেছি, আবার বলছি, পাপী, অর্থাৎ পাপী রামচন্দ্রকে আমি আজ গিয়ে সমূলে নির্মূল করে দিয়ে আসবো, ধ্বংস করে দিয়ে আসবো। ঘোর শরানলে করি ভস্ম। স্বর অনল, এখানে সন্ধি হয়েছে দুটো শব্দ। স্বর শব্দের অর্থ হচ্ছে তীর আর অনল শব্দের অর্থ হচ্ছে আগুন। তো ইন্দ্রজিৎ বলছে অগ্নিবাণ অর্থাৎ আগুন বাণকে তিনি অবলম্বন করে তার শত্রুকে ভস্ম অর্থাৎ ছাই করে দেবেন। বায়ু অস্ত্রে উড়াইব তারে, আর না হলে বায়ু অস্ত্র ব্যবহার করে তাকে উড়িয়ে দেবেন, নতুবা না হলে বাঁধিয়া আনি দিব রাজপদে। আর যদি তাও না হয় তাহলে আমি শত্রুকে বেঁধে এনে রাজার পায়ে দেব।
আলিঙ্গি কুমারে, অর্থাৎ কুমার ইন্দ্রজিৎকে আলিঙ্গন করে রাবণ শির চুম্বি শির মৃদুস্বরে উত্তর করিলা তবে স্বর্ণ লঙ্কাপতি। চুম্বি শির অর্থাৎ শির অর্থাৎ মাথাতে চুমু দিয়ে মৃদুস্বরে অর্থাৎ নম্র স্বরে লঙ্কাপতি, স্বর্ণ লঙ্কাপতি অর্থাৎ রাবণকে বোঝানো হচ্ছে, তিনি উত্তর করলেন, রাক্ষসকুল শেখর তুমি, রাক্ষসকুলের শ্রেষ্ঠ তুমি, বৎস পুত্র, তুমি রাক্ষসকুল ভরসা এবং তুমি রাক্ষসকুলের একমাত্র ভরসা। এ কাল সমরে, কাল সমর কি? মহাযুদ্ধে, যুদ্ধ, যে যুদ্ধের বলা চলে একমাত্র পরিণতি হচ্ছে মৃত্যু। কারণ রাবণ সেটা স্বচক্ষে দেখছেন, তিনি একের পর এক বার্তা পাচ্ছেন যে যুদ্ধে যাই বড় বীর বীর যাদেরকে পাঠানো হচ্ছে, যে সমস্ত বড় বীররা যুদ্ধে অংশগ্রহণ করছে, একের পর এক তাদের মৃত্যু সংবাদ আসছে। সে কারণে যুদ্ধটাকে বলা হচ্ছে কাল সমর। তো কি বলছেন, এই কাল সমরে নাহি চাহে প্রাণ মম পাঠাইতে তোমা বারংবার। কারণ ইতিমধ্যে দুবার তাকে পাঠিয়েছেন এবং আবারও যে তাকে পাঠাতে হচ্ছে, এবং যে যুদ্ধের শেষ পরিণতি মৃত্যু, একের পর এক বীর যোদ্ধারা মৃত্যুবরণ করছে, তো সেই যুদ্ধে রাবণ তার প্রিয় পুত্র ইন্দ্রজিৎকে পাঠাতে মন তার সাড়া দিচ্ছে না। হায় বিধি বাম মম পতি। এবং এর পাশাপাশি তিনি বলছেন বিধি অর্থাৎ বিধাতা, বাম অর্থাৎ এখানে বিপক্ষ। রাবণ বলছেন যে বিধাতা আজ তার বিপক্ষে। কে বা শুনেছে পুত্র ভাসে শিলা জলে। এবং এখানে উপমা দিয়ে তিনি বোঝাচ্ছেন যে পুত্র, বিধাতা আমাদের বিপক্ষে, কারণ কেউ কোনোদিন শোনেনি যে শিলা জলে ভাসে, কিন্তু দেখা যাচ্ছে শিলা জলে ভাসছে। তোমরা রামায়ণটাকে যদি একটু অনুসরণ করো তাহলে সেখানে দেখবে যে লঙ্কায় পৌঁছানোর জন্য রামচন্দ্র তার যে শিলাগুলো সেতু বন্ধনে ব্যবহার করেছিল, সেই সেতুর ওপরে ব্যবহৃত শিলাগুলোতে রাম লিখে যেই সেটাকে জলের মধ্যে ছাড়া হচ্ছিল আর সেগুলো ভেসে থাকছিল, যেটা অবাস্তব, যেটা কখনো সম্ভব নয়, কিন্তু রামচন্দ্র সেটা করে দেখিয়েছিলেন। ওর জন্যই রাবণ আরও দৃঢ় বিশ্বাসী যে বিধাতা প্রকৃতপক্ষেই তার বিপক্ষে। এর পাশাপাশি আর একটা কি উপমা দিচ্ছে, কে কবে শুনেছে লোক মরি পুনঃবাঁচে, এবং বলছে কেউ তো কোনোদিন শুনেনি যে মানুষ মরে গিয়ে আবার পুনরায় বেঁচে ওঠে, কারণ মানুষের শেষ পরিণতি হচ্ছে মৃত্যু, এবং সেই মৃত্যুর পরপারে পৌঁছানোর পরে মানুষ আর কখনো ফিরে আসে না। কিন্তু মায়াবী মানব হচ্ছে এই রামচন্দ্র, তিনি মারা গিয়েও আবার পুনরায় বেঁচে উঠেছেন, যা রাবণ কিছুতেই বিশ্বাস করতে পারছেন না। উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু। উত্তরিলা বীর দর্পে অর্থাৎ বীরদের দর্প অহংকারে মতো উত্তর করলো। কে উত্তর করলো? অসুরারি রিপু। দেখো অসুরারি, এখানে দুটো শব্দ সন্ধি হয়েছে, এক হচ্ছে অসুর, একটা হচ্ছে অরি। অসুর শব্দের অর্থ তোমরা জানো, আর অরি শব্দের অর্থ হচ্ছে শত্রু। অসুরদের শত্রু অসুরারি, অর্থাৎ অসুরদের শত্রু কারা? দেবতা। আর তার পাশে রয়েছে রিপু। এই রিপু শব্দের মানেও তোমরা জানো যে এটাও হচ্ছে শত্রু। তাহলে অসুরদের শত্রু দেবতা, তার শত্রু অর্থাৎ দেবতা বলতে এখানে রামচন্দ্রকে বোঝানো হচ্ছে, তাকে দেবতা ধরা হচ্ছে। সেই রামচন্দ্রের শত্রুকে ইন্দ্রজিৎ, সে বীর দর্পে উত্তর করিল, কি ছাড়ো সে নর। ছাড় শব্দের অর্থ হচ্ছে এখানে নগণ্য। তারে ডরাও আপনি রাজেন্দ্র। বলছে ছাড়ো, সে তো অতি নগণ্য এক মানুষ, তাকে ডরাও। ডরাও শব্দের অর্থ হচ্ছে ভয় পাওয়া। তুমি কি তাকে ভয় পাচ্ছ রাজেন্দ্র, অর্থাৎ রাজাদের শ্রেষ্ঠ। রাজাদের শ্রেষ্ঠ বলতে এখানে কিন্তু লঙ্কাধিপতি রাবণকে বোঝানো হয়েছে, ইন্দ্রজিৎ কিন্তু নয়। তোমরা প্রত্যেকটা লাইন ভালো করে লক্ষ্য করবে, কারণ শব্দগুলো এতই কাছাকাছি যে অনেক সময় তোমরা যদি একটু খেয়াল না করো, রাবণকে যে সমস্ত শব্দ দিয়ে বোঝাচ্ছে অনেক সময় তোমরা সেটা ইন্দ্রজিৎকে ভাবতে পারো। আবার ইন্দ্রজিৎকে বোঝানোর জন্য যে শব্দগুলো আমাদের কবিতায় রয়েছে তার দ্বারা তোমরা কি অনেক সময় কিন্তু রাবণকে ভাবতে পারো, বা রাবণেরটাকে ইন্দ্রজিৎকে ভাবতে পারো। ওর জন্য প্রত্যেকটা লাইন প্রত্যেকটা শব্দ সুন্দরভাবে লক্ষ্য করবে। থাকিতে দাস যদি যাও রণে তুমি, এ কলঙ্ক পিত ঘুষিবে জগতে। থাকিতে দাস, দাস বলতে এখানে ইন্দ্রজিৎ নিজেকে দাস বলছেন। তো বলছে সেই দাস যদি থাকতে তুমি রণে যাও, রণ শব্দের অর্থ যুদ্ধে, অর্থাৎ পুত্র থাকতেও তুমি পিতা যদি যুদ্ধে যাও তাহলে এ কলঙ্ক, অর্থাৎ পুত্র বেঁচে থাকতেও পিতা যুদ্ধে যাচ্ছে, এই যে একটা কলঙ্ক, এই যে একটা অপবাদ, ঘুষিবে জগতে, সারা জগৎ সারা বিশ্বে এটা ঘোষিত হবে, লোকের মুখে মুখে ঘুরবে কথাটা। হাসিবে মেঘবাহন, মেঘবাহনকে দেবরাজ ইন্দ্র। বলছে ইন্দ্রজিতের এই রকম কাজ দেখে, অর্থাৎ নিজে থাকতে তার বাবাকে যুদ্ধে পাঠানো যদি হয় তাহলে সেটা দেখে দেবরাজ ইন্দ্র হাসবেন। রুশিবেন দেব অগ্নি। রুশিবেন শব্দের অর্থ হচ্ছে রুষ্ট হবেন, রাগ করবেন। কে? দেবতা অগ্নি। অর্থাৎ ইন্দ্রজিতের যে আরাধ্য দেবতা বা ইষ্ট দেবতা অগ্নিদেব, তিনি ইন্দ্রজিতের এইরকম কাজ করা দেখে, অর্থাৎ তিনি থাকা সত্ত্বেও তার বাবাকে যুদ্ধে পাঠানোর জন্য তার ইষ্ট দেবতা অগ্নিদেব রাগ করবেন। দুইবার আমি হারানো রাঘবে, অর্থাৎ দুইবার আমি রাঘবকে হারিয়েছি, আর একবার পিত দেহ আজ্ঞা মোরে। বলছে আর একবার পিতা আমাকে আজ্ঞা দিন, দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে। বলছে এইবার গিয়ে দেখব বীর অর্থাৎ রামচন্দ্র কোন ওষুধে বাঁচেন। কহিলা রাক্ষসপতি, তারপর রাক্ষসপতি অর্থাৎ রাবণ কি বলছেন? কুম্ভকর্ণ বলি ভাই মম। কুম্ভকর্ণ রাবণের এক ভাই কুম্ভকর্ণ, তোমরা জানো বিভীষণ এক ভাই, আর এক ভাই হচ্ছে কুম্ভকর্ণ। তো সেই কুম্ভকর্ণ এক বিরাট শরীরধারী, তিনি ছ মাস ঘুমান এবং একদিন জেগে থাকেন। তো সেই কুম্ভকর্ণ বলি শব্দের অর্থ হচ্ছে মারা গেছেন। তাই আমি জাগানু অকালে ভয়ে, অর্থাৎ এই মহাকাল সমর দেখে লঙ্কাধিপতি রাবণও ভয় পেয়ে গেছিলেন এবং তার বীর যোদ্ধা ভাই কুম্ভকর্ণকে তিনি অসময়ে ঘুম থেকে জাগিয়ে তুলেছিলেন। হায় দেহ তার দেখো সিন্ধু তীরে ভূপতিত। বলছে হায়, দুঃখ প্রকাশ করছে কেন? দেহ তার অর্থাৎ কুম্ভকর্ণের দেহ দেখো সিন্ধু তীরে ভূপতিত, সিন্ধু অর্থাৎ সমুদ্র, গিয়ে দেখো যে তার সেই বিরাট শরীর সমুদ্রের তীরে ভূপতিত, মাটিতে পড়ে রয়েছে। গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে, গিরিশৃঙ্গ অর্থাৎ বড় বড় পাহাড় কিংবা তরু বড় গাছ, যথা বজ্রাঘাতে বজ্রের আঘাতে যেমন অবলীলায় বড় শৃঙ্গ বা পাহাড় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, বড় গাছ ভেঙে পড়ে, ঠিক তেমনই গিয়ে দেখো সমুদ্রের তীরে আমার ভাই কুম্ভকর্ণ মাটিতে পড়ে রয়েছে মৃত্যুবরণ করে, কারণ আমি ভয় পেয়ে তাকে অসময়ে ঘুম থেকে জাগিয়েছিলাম বলে। তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব, বলছে যদি তোমার একান্তই সমর অর্থাৎ যুদ্ধে যাওয়ার ইচ্ছা থাকে, বৎস অর্থাৎ পুত্র, আগে পুজো ইষ্ট দেবে, তুমি আগে ইষ্ট দেবতা অর্থাৎ অগ্নিদেবকে, ইন্দ্রজিতের ইষ্ট দেবতা হচ্ছেন অগ্নিদেব। ইষ্ট দেবতা কি? যে মানুষ যে দেবতাকে সে মনে মনে স্মরণ করেন বা মানেন তিনি হচ্ছেন তার ইষ্ট দেবতা। তো এখানে ইন্দ্রজিতের ইষ্ট দেবতা হচ্ছেন অগ্নিদেব। তো রাবণ বলছে তুমি গিয়ে আগে তোমার ইষ্টদেব অর্থাৎ অগ্নিদেবকে তুমি পুজো করো, নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো বীরবরে, এবং নিকুম্ভিলা যজ্ঞাগারে গিয়ে তুমি তোমার ইষ্ট দেবতাকে পুজো দাও এবং তোমার পুজোটা সহ সম্পন্ন করো। অর্থাৎ আমরা জানি ইষ্ট দেবতাকে যদি পুজো করা হয় মনোবাসনা পূর্ণ হয়, মনে যা ইচ্ছা বা কামনা করা হয় সেটা পূর্ণ হয়। সেই কারণেই রাবণ বলছে ইন্দ্রজিৎকে যে তুমি গিয়ে তোমার ইষ্ট দেবতাকে নিকুম্ভিলার যজ্ঞাগারে গিয়ে তাকে পুজো করো, তাকে তুষ্ট করো। তারপরে সেনাপতি পদে আমি বরিণ তোমাকে, তারপরে আমি তোমার লঙ্কার সেনাপতি পরে পদে বরণ করব। দেখো অস্তাচলগামী দীননাথ এবে, অর্থাৎ অস্তাচলগামী অর্থাৎ অস্ত চলতে বসেছে, দীননাথ এবে অর্থাৎ এখানে সূর্য দেবতাকে বোঝানো হচ্ছে যে সূর্য দেবতা দেখো অস্ত যেতে বসেছে। প্রভাতে যুঝিও, যুঝিও শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ করা, প্রভাত অর্থাৎ সকাল। তো বলছে তুমি সকালে যুদ্ধ করো বৎস রাঘবের সাথে, অর্থাৎ রাঘব রামচন্দ্র। তো বলছে দেখো সূর্যদেব অস্ত যেতে বসেছে, তো এখন তুমি যুদ্ধে যেও না, কাল সকালে তুমি রাঘবের সঙ্গে যুদ্ধ করো। এতে কহিয়া রাজা, এখানে রাজা হচ্ছেন রাবণ, এই কথা বলে রাবণ বললেন যথাবিধি লয়ে গঙ্গোদক, গঙ্গোদক অর্থাৎ গঙ্গা জল, অভিষেক করিল কুমারে, অর্থাৎ গঙ্গা জল দিয়ে রাবণ রাজ বা লঙ্কাধিপতি রাবণ তার পুত্র ইন্দ্রজিৎকে সেনাপতি পদে অভিষেক করলেন। আর এই যে ইন্দ্রজিতের সেনাপতি পদে অভিষেক, এটাকে লক্ষ্য রেখেই কবি মাইকেল মধুসূদন দত্ত আমাদের পাঠ্য কবিতার নাম দিয়েছেন কিন্তু অভিষেক, অর্থাৎ ইন্দ্রজিৎকে সেনাপতি পদে অভিষেক করা হয়েছে। তাহলে শেষ হলো আমাদের অভিষেক কবিতার তৃতীয় পর্ব। তো কবিতাটি কেমন লাগলো তোমরা আমায় বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন থাকো তো সাবস্ক্রাইব করো। আর এরকম আরও ভিডিও নিয়ে আসবো, তোমরা সাথে থেকো। আজ এই পর্যন্তই।